পাওয়ার ডিপার্টমেন্ট স্টেট গভর্নমেন্টের সাবজেক্ট। এরা কাটমানি খেয়ে স্মার্ট মিটারের বরাত দিয়েছিল একটা সংস্থাকে, এবং সেটা লাগাতে গেছে, ঝাঁটা জুতো খাচ্ছে, লোক তাড়া করছে। আমি ডে ওয়ান থেকে গত এক মাসে একাধিক প্রেস কনফারেন্স, এক্স হ্যান্ডেল এবং জনসভা, কর্মী সভা, পাবলিক মিটিং নানাভাবে আমি বলেছি যে it's a completely optional. Smart meter লাগাতে দেবেন কি দেবেন না এটা আপ টু কাস্টমার, এটা আপনার ম্যান্ডেটারি নয়। আজকে বুঝেছেন শহরের ভোট তো চলে গেছে চব্বিশে, সাতাত্তরটা পুরো এলাকায় কর্পোরেশনে বিজেপির লিড, আরো প্রায় পাঁচটাতে থার্ড ফোর্সের লিড, বিরাশিটাতে তৃণমূল মাইনাস। একটা শহর নেই যে শহরে টিএমসি লোকসভায় লিড পেয়েছে। কোচবিহার বলুন, দিনহাটা বলুন, মেখলিগঞ্জ বলুন, হলদিবাড়ি বলুন, আলিপুরদুয়ার বলুন, জলপাইগুড়ি বলুন, শিলিগুড়ি কর্পোরেশন বলুন, ইংলিশ বাজার, রায়গঞ্জ, বালুরঘাট, তো নর্থে বললাম। এদিকে আমার হোম ডিস্ট্রিক্টে পাঁচটা মিউনিসিপ্যালিটিতে হেরেছে, এগরা, কাঁথি, হলদিয়া, তমলুক, পাঁশকুড়া। অতএব মমতা ব্যানার্জি বুঝেছে যে এই স্মার্ট মিটার লাগাতে গেলে হয়তো বাণিজ্য কিছু হবে, মন্ত্রী আর পিবি সেলিমের সঙ্গে শান্তনু বোসের ভাইপোর অ্যাকাউন্টে, ভাইপোর কাছে ভালো টাকা যাবে, কিন্তু ভোট কমে যাবে। হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তাই ফেলা থুতু নিজেরাই চেটে তুলেছে। তাই এই বিধানসভাটাকে তো কার্যত পার্টি অফিস বানিয়ে দিয়েছে, যা খুশি বলা যায়। তার জন্য মাননীয় চেয়ারের কনকারেন্স আছে, অনুমোদন আছে। তাই ভারতবর্ষের সাংবিধানিক ব্যবস্থাকে বদলে দিয়ে আজকে পাওয়ারকে সেন্ট্রাল সাবজেক্ট বলে ওই ভাষণ দিয়ে চলে গেলেন। ভাষণের পরে অন্য কেউ উঠে যে প্রতিবাদ করবে, পয়েন্ট অফ অর্ডার তুলবে, সে সুযোগ তো নেই, মাইক বন্ধ হয়ে যায়। কালকে দেখলেন না চোর মমতা এবং স্পিকার দুজনে কিভাবে ওবিসির নোটিফিকেশন ফেলে দিয়ে ছুটে পালালো বিরোধী দলনেতাকে দেখে। আমার প্রশ্নের উত্তর না দিয়ে, আমাকে বলতে সুযোগ না দিয়ে। হাইকোর্টে দেখা হবে, মুসলমানদের ওবিসি বানিয়েছেন, হাইকোর্টে দেখা হবে।
আমরা প্রস্তুত। আপনি মুসলমানদেরকে সবাই, সব মুসলমান অনগ্রসর শ্রেণী, আর হিন্দুবাদ, মাহিষ্যবাদ, সদগোপবাদ, তিলি তেলিবাদ, কামার কুমোরবাদ, ঘোষ গোপবাদ, কুর্মি বি, আপনার তালিকা আমরা দেখে নিয়েছি। একশো চল্লিশের একশো পাঁচটা মুসলিমকে করে দিয়েছেন। ছেড়ে দেবো নাকি আমরা? আপনি সব মুসলমানকে অনগ্রসর বানিয়ে নিয়েছেন। আমার তো মনে হয় মুসলিমদের মধ্যে যারা অনগ্রসর নয় তারাও মমতা ব্যানার্জির এই তোষণকে সমর্থন করবেন বলে আমার মনে হয় না।
আপনার বিরুদ্ধে আনা প্রিভিলেজ গৃহীত হলো আজকে আবার কি রাজ্য বিধান।